জনগণ জাহেলকে নেতা বানাবে। ফাস্তাফতাও, ফতুয়া জিজ্ঞাসা করবে, ফাআফতাও বিগাইরি ইলমিন, জ্ঞান ছাড়া ফতুয়া দিয়ে দিবে, ফাদাল্লু আদল্লু, নিজেরা পথভ্রষ্ট হবে, অন্যদেরকে পথভ্রষ্ট করবে। আর একটা হাদিস শুনি আমরা, বুখারী শরীফের উনত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বলেন, লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাকা মিন আইয়াকুনা লাকা হুমুরুন নাআম। আরবের মহামূল্যবান লাল একটা উট হয়ে যাওয়া তোমার জন্য যেমন একটা মহামূল্যবান লাল উটের মালিক যদি তুমি হতে পারো, তোমার কত মূল্য? হুজুর, এটা তো অনেক বেশি, লাল উট তো এত বড়, এত দামি উট কেনার সামর্থ্য আমার নাই। আল্লাহ নবী কয়, এটা না কিনা একজন মানুষ তোমার এলেমের মাধ্যমে, তোমার বিদ্যা, তোমার আলোতে যদি হেদায়েত পেয়ে যায়, ওই লাল উট তুমি মালিক হয়ে যাওয়া তোমার জন্য যেমন কল্যাণকর, হাজার কোটি গুণ বেশি কল্যাণকর একটা মানুষ তোমার দ্বারা হেদায়েত পেয়ে যাওয়া। হেদায়েত, নূর, আলো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলো আমার আপনার সিনার মধ্যে দিয়েছেন। এই জন্য এই আলোর মাধ্যমে মানুষকে হেদায়েতের রাস্তা দেখা। তিরমিজি শরীফের ছাব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান দাআ ইলা হুদা, আমি আপনি এই বিদ্যার মাধ্যমে যখন অন্য মানুষকে কোনো বেদাতিকে হেদায়েতের দিকে আহ্বান করব, কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ। মাদ্রাসায় যারা পড়াইতেছে, এই ওস্তাদরা যতজনকে পড়ায়, এরা যতজনকে পড়াবে, প্রত্যেকের সওয়াবের একটা অংশ প্রত্যেক ওস্তাদের আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। এটা হেদায়েত, এই সত্যি কথা। ইবনে মাজার নয়শো পঁচিশ নম্বর হাদিস। এই জন্য এই মাদ্রাসার মক্তব থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত যত ওস্তাদ সবাই ঈর্ষার পাত্র যে আল্লাহ তাকে কবুল করেছে, আল্লাহ তাকে পছন্দ করে। আহারে মাবুদ, আমি যদি এরকম একজন শিক্ষক হয়ে কায়দা পড়াইতে পারতাম, আল্লাহ আমি যদি শিক্ষক হয়ে কোরআন পড়াইতে পারতাম, আল্লাহ আমি যদি শিক্ষক হয়ে হাদিস পড়াইতে পারতাম, তাহলে ঈর্ষার পাত্র মাদ্রাসার উলামায়ে কেরাম। এই গেল হাদিস থেকে আমরা জানলাম যে এলমে দিন আমরা যারা শিক্ষা করি, বলেন আমাদের দাম কম না বেশি? বেশি। আচ্ছা, আরেকটা আজীব হাদিস শোনেন, আবু দাউদে আপনারা পাইছেন, ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস, তিন হাজার ছয়শো একচল্লিশ আবু দাউদ শরীফে। কাসির ইবনে কায়েস থেকে দেখবেন বিখ্যাত একটা হাদিস, তালেব ইলম যারা আছেন পারলে হাদিসটা মুখস্থ করেই ফেলবেন। এই হাদিসে দেখবেন কাসির ইবনে কায়েস বলেন, কুনতু জালিসা মা আবিদ দারদা ফি মসজিদি দিমাশক, আমি দামেস্কের মসজিদে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা। ফাজাআহু রাজুলুন মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর সাহাবা আবু দারদার সাথে দামেস্কের মসজিদে বসা, তার কাছে এক ব্যক্তি আসছে, কাসির ইবনে কয়েস বলে। এই ব্যক্তি ওনার কাছে আসার পর কয়, জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ব্যক্তি বলে, আমি মদিনা থেকে দামেস্কে আপনার কাছে আসলাম। মদিনা থেকে দামেস্কের দূরত্ব মাত্র দেড় হাজার কিলোমিটার। কয় হাজার? কয় হাজার? দেড় হাজার পুরানা একটু কম, চোদ্দশোর বেশি, এটা নিশ্চিত, চোদ্দশো কিলোমিটারের বেশি, তো প্রায় দেড় হাজার। দেড় হাজার কিলোমিটার আমি আপনার কাছে অতিক্রম করে আসলাম। আবু দাউদের বর্ণনা, তিরমিজির বর্ণনায় দেখবেন আর একটু বেশি আছে। আবু দারদা বলেন, তুমি কেন আসছো? আমি দেড় হাজার কিলোমিটার অতিক্রম করে আপনার কাছে আসছি শুধু একটা হাদিস শিখার জন্য। কয় হাদিস? এক হাদিস। উনি বললেন, আমা জিতালি হাজা, তুমি কোনো প্রয়োজনে আসো নাই? কয় না। আমা জিতালি তিজারা, তুমি ব্যবসার জন্য আসো নাই? কয় না। কেন আসছো? বলে হাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আর রাসূলিল্লাহ, একটা হাদিস শিখতে আসছি, যে হাদিসটা আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে নাকি বর্ণনা করেন, আমি শুধু এই এক হাদিস শিখার জন্য দেড় হাজার কিলোমিটার অতিক্রম করে আসছি। এখানে মাদ্রাসার বাহিরে যারা আছেন আপনারা কি কথাটা উপলব্ধি করতে পারতেছেন? কয় হাজার কিলোমিটার কয় হাদিসের জন্য? তাহলে বুঝেন তো এই হাদিস যারা পড়তেছে এই জায়গায় তাদের মূল্যটা কি কম না অনেক বেশি? এক হাদিসের জন্য দেড় হাজার কিলোমিটার। আমি তো এই হাদিস বললে হয়রান হয়ে যাই যে কি কয়, এক হাদিসের জন্য দেড় হাজার কিলোমিটার, এটা কিভাবে সম্ভব? তো আসার পর কয়, আপনি নাকি একটা হাদিস নবীজি থেকে বলেন, এটা শুনতে আসছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা, আরেক বর্ণনায় মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, কেউ যদি রাস্তা অবলম্বন করে, আল্লাহর দ্বীনের কোন রাস্তা অবলম্বন করে, কোরআন সুন্নাহ শিখার জন্য যদি রাস্তা অবলম্বন করে, এই যে যারা মাদ্রাসায় আসছে কোরআন সুন্নাহ শিখার জন্য রাস্তা অবলম্বন করে মাদ্রাসার রাস্তা ধরছে, সাধারণ যারা আছেন আপনাদের সন্তান যারা মাদ্রাসায় আসছে কোরআন হাদিস শিখার জন্য, নবীজি বলেন সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়। সালাকা, সালাকার আরেক অনুবাদ কি জানেন? যেমন এই যে ছাত্ররা মাদ্রাসায় আসছে না, আল্লাহ তার রাস্তাটারে জান্নাতের দিকে করে দেয়। আবার আবার বুঝেন, এই যে সালাকা, সালাকা মানে মাদ্রাসায় যারা আসছে, আল্লাহ তাকে মাদ্রাসায় আনছে মানে জান্নাতের রাস্তায় তারে হাঁটাইতেছে, হাঁটাইতেছে সালাকা। তো প্রিয় এলাকাবাসী যারা মাদ্রাসায় আছে আর আপনারা যারা অভিভাবক আছেন, বলেন আমাদের দাম আছে না? আছে। এজন্য আমরা অভিভাবকরাও নিজেদেরকে ছোট মনে করবো না, আমার সন্তান মাদ্রাসায় দিয়ে আপনারা ঠকেন নেই।
এই কথা বলার পর আবু দারদা বলেন, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আপনাদের এই মাদ্রাসার ছাত্ররা এলাকার মধ্যে লজিং আছে না এখনো? লজিং সিস্টেম আছে না? লজিং এর মধ্যে যে ছেলে এগুলা বাটি নিয়ে খানা আনার জন্য যায়, ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, ওই ছাত্ররা যখন রাস্তায় হাঁটে তাদের সন্তুষ্টির জন্য আল্লাহর ফেরেশতারা তাদের পর বিছায়া দেয়, ডানা বিছায়া দেয়, চলো চলো আমার আমার উপর দিয়ে হাঁটো। তা আপনারা যারা লজিং খাওয়ান ছেলেদেরকে, তো বুঝবেন যে আমার বাসায় যে ছেলেটা আসতেছে ফেরেশতাদের ডানার উপর দিয়ে হাঁটতে হাঁটতে আসে, আবার ডানার উপর হাঁটতে হাঁটতে মাদ্রাসায় যায়। তো দাম কি কমে না বাড়ে? তাহলে যারা লজিং দাতা তাদেরও কি দাম বাড়ে না কমে? বাড়ে। মাদ্রাসার সাথে যেইভাবেই সম্পর্ক রাখেন আপনার দাম বেড়ে যাবে। এই কথা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হুতু ফি জাওফিল মা। আলেমের জন্য আসমানের মধ্যে যত ফেরেশতা আছে, দুনিয়ার মধ্যে যত মাখলুক, এমনকি পুকুরের মাছ, সমুদ্রের মাছ, নদীর মাছ পর্যন্ত ওই আলেমের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকে। হ্যাঁ, ছাত্র পড়াশোনা করে, মাদ্রাসার উস্তাদরা পড়ায়, ফেরেশতারা আল্লাহ হুজুরে মাফ করেন, আল্লাহ ছাত্ররে মাফ করেন, আল্লাহ হুজুরে মাফ করেন, আল্লাহ ছাত্ররে মাফ করেন। জিনেরা কয় আল্লাহ ছাত্ররা মাফ করেন, হুজুরে মাফ করেন। আমরা কল আল্লাহ কলা রসুলুল্লাহ পড়ি, ফেরেশতারা কয় আল্লাহ মাফ করেন, আমরা কল আল্লাহ কলা রসুলুল্লাহ পড়ি, জিনেরা কয় আল্লাহ তাকে মাফ করেন। আমরা কল আল্লাহ কলা রসুলুল্লাহ পড়ি, এই পুকুরের মাছ কয় আল্লাহ এই পাহাড় মাদ্রাসার ছাত্র এদেরকে মাফ করেন। আজীব বিষয়। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ। ওয়ারিস কারা? সম্পদের ওয়ারিস হয়। আপনারা মারা গেলে সম্পদের ওয়ারিস হয়, মিরাজ পায়, বাড়ি বন্টন হয়, জমি বন্টন হয়। আল্লাহ নবী বলেন, উলামায়ে কেরামকে আমি কোনো সম্পদের উত্তরাধিকার বানিয়ে যাই নাই। ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা, নবীরা কখনো সম্পদ স্বর্ণ রূপার উত্তরাধিকার কাউকে বানায় না। তাহলে কিসের উত্তরাধিকার? ওয়ার রাসূল ইলমা, নবীরা তার উম্মতকে এলেমের, কোরআন হাদিসের উত্তরাধিকার বানায় যায়। আমি কোরআন সুন্নাহ এই মিরাজ রেখে গেলাম তোমাদের কাছে। তো নবী, এই যে আমাদের আজকে বাহারপুর মাদ্রাসা থেকে ছাত্ররা যারা ফারেক হবে, মাওলানা হয়ে গেল, এই তাদেরকে আমাদের নবী ওয়ারিশ বানায়। শুধু তাদেরকে না, এই জায়গায় সবাইকে নবী ওয়ারিশ বানায় দিচ্ছে। আলিফ বাতাসা যে পড়া শুরু করলো, বাস আলিফ পড়ার মাত্রই সে নবীর ওয়ারিসের মালিক হয়ে গেছে।
এইভাবে যখন নাকি ওয়ারিস বানায় দিল, নবী বলেন মান আখাযা, যারা আমার এই মিরাজ গ্রহণ করলো, কোরআন সুন্নাহ এই আলিফ বা তাসা গ্রহণ করলো। এলাকাবাসী আপনাদের হাতে পায়ে ধরে বলি, সন্তানকে কোরআন শিখান। নবীজি বলেন এই মিরাজ যে গ্রহণ করলো, আখাযাহু বিহাজ্জিন ওয়াফিরিন, সে পূর্ণ আসল জিনিসটাকেই গ্রহণ করলো। তাহলে মাদ্রাসায় আমরা যারা পড়তেছি, আমরা কি ঠকে গেছি না আসলে জিতে গেছি? বিশ্বাস করেন জিতে গেছি, বিশ্বাস করেন জিতে গেছি। কয় কোটিবার কসম খায় বলতে বলবেন, আমি অতবার বলবো বিশ্বাস করেন জিতে গেছি। আমার জেনারেল লাইনেরও শিক্ষা আছে, কিন্তু বিশ্বাস করেন মাদ্রাসা আমাকে জিতিয়ে দিয়েছে। যেভাবে বলেন মাদ্রাসা আমাকে জিতিয়ে দিয়েছে, এটা যেভাবে বলেন বলতে পারবো। মাদ্রাসায় আমরা যারা পড়ি ঠকি না, আমাদেরকে মাদ্রাসা জিতিয়ে দেয়, এটা সত্যি কথা। মাদ্রাসা মানুষকে ঠকায় না। কওমি মাদ্রাসা যারা পড়বেন সারা জীবন গর্বের সাথে বলবেন যে আমি কওমি মাদ্রাসার ছাত্র, এটা গর্বের সাথে বলবেন। অন্য দিকের যে বিদ্যা, ওই বিদ্যা আমি কম না, অন্য বিদ্যা আলহামদুলিল্লাহ যথেষ্ট পারদর্শিতা, কিন্তু কওমি মাদ্রাসা এটা আমাকে যা বানাইছে, কওমি মাদ্রাসা যা দিয়েছে, এটা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এই জন্য কওমি মাদ্রাসা আমরা যারা পড়ি আমরা ঠকি নাই, আমরা কখনো ঠকি নাই, বিশ্বাস করেন। যারা মক্তবে পড়াইতেছেন ওস্তাদরা, আপনি ঠকেন নাই। আপনি যে কি জিতা জিতেছেন এটা আপনি বুঝবেন একদিন, আপনি ঠকেন নাই। লালবাগ মাদ্রাসার অফিসে একদিন আমিনী সাহেব বসা, এক ছাত্র আসছে হুজুরের সাথে দেখা করতে, এটা আরেক ওস্তাদ শোনাইছে। তো ছাত্রের হুজুর অফিসে বসে জিজ্ঞাসা করছে, হুজুর তো সময় নষ্ট করতেন না, একদম কথা বইলা সারাক্ষণ মোতালা করতেন। তো জিজ্ঞাসা কি মিয়া কি অবস্থা, কোথায় আসো? তো শর্মে বলতেছে না, মানে উনি একটা মাদ্রাসায় খেদমত হয়েছে, বাকি আপাতত নুরানি বিভাগ খুলছে ওই মাদ্রাসা, এখনো বিভাগ খোলে নাই, তো এটা বলতে লজ্জা পাইতেছে। হুজুর বলে কি কও না কেন, খেদমত হয়েছে? কয় জি। কোথায়? তো এটা আর বলে না। তো হঠাৎ কয় হুজুর নুরানি বিভাগ, রাগ হয়ে গেছে, তো নুরানি বিভাগ নাকি এটা খেদমত না? চিন্তা গেছে হুজুর, এটা কি খেদমত না তোমার? তো সেদিন বুঝতে পারলাম আমাদের আকাবিরদের কাছে কওমি মাদ্রাসার কত দাম। রাগ হয়ে বলতেছে, তো তুমি এটা কি খেদমত না? তুমি নুরানিতে পড়াইতেছো, এটা খেদমত না? তুমি তো ফাউন্ডেশন তৈরি করার কাজ করতেছো। তো যেটা বুঝাইতে চাইলাম, দেখেন আমরা এই জায়গায় পড়ে আমরা কেউ ঠকি নাই। আপনারা মাওলানা হয়ে যাইতেছেন, কত টেনশন আপনাদের মাথায়, পরিবার দিবে, এরা বলবে এরা বলবে কি মাওলানা হয়েছে, টাকা পয়সা দেয়, এই টেনশন আসবেই। তা আপনি চিন্তা করেন ইনশাল্লাহ যে আল্লাহ আমাকে যা দিয়েছে আল্লাহ আমাকে আটকাবে না ইনশাল্লাহ, কোনো না পথ কোনো পথ আল্লাহ বের করে দিবে, বিশ্বাস আল্লাহর উপর রাখবো ইনশাআল্লাহ। এগুলো আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজির বর্ণনা, ছাব্বিশশো পঁচাশি নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
ফাদলুল আলিমি আলাল আবিদ, একজন আলেমের মর্যাদা, একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর। কাফাদলি আলা আদনাকুম, আমার মর্যাদা তেমন তোমাদের সাধারণদের উপর। হাদিসটা গুরুত্বভাবে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী বলেন, তোমাদের কাছে আমি নবী যেমন মর্যাদাবান, আমি যেমন শ্রেষ্ঠ তোমাদের তুলনায়, সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের মর্যাদা তেমন, আলেমের মর্যাদা আবেদের তুলনায় তেমন। এই জন্য আবেদ সারা রাত ইবাদত করে, আলেম রাতের বেলা ঘুমায়। কেন ঘুমায়? বারোটার পরে ঘুমায় গেছে। আলেমের কাজ আছে, ফজর পড়াতে হবে, ফজরের পর মাদ্রাসায় গিয়ে ক্লাস নিতে হবে, এই জন্য আলেমের কাজ আছে। বাস আলেমের ঘুম, এটাও ইবাদত। কাজ আছে ওনার, পড়াতে হবে, উনি কোরআন পড়াবে, উনি হাদিস পড়াবে, তাই ওনার ঘুম দরকার। তো তিরমিজির এই বর্ণনায় নবীজি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতা ওয়া আহলাস সামাওয়াত ওয়াল আরদ, আল্লাহ, ফেরেশতারা, আসমানবাসী, জমিনবাসী, হাত্তাল নামলাতা ফি জুহরিহা, গর্তের পিপিলিকা, এমনকি নদীর মাছ। দেখেন, আল্লাহ লাইয়ুসাল্লুনা আলা মুআল্লিমিন নাস আল খায়র, যারা মাদ্রাসার উস্তাদ, অন্যদেরকে যারা কল্যাণ শিক্ষা দেয়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেন। ফেরেশতারা আল্লাহর কাছে বলে আল্লাহ মাফ করে দেন, পিঁপড়া আল্লাহর কাছে বলে, মাছ আল্লাহর কাছে বলে আল্লাহ মাদ্রাসার উস্তাদ কায়দা পড়াইতেছে, মাদ্রাসার উস্তাদ কোরআন পড়াইতেছে, মাদ্রাসার উস্তাদ কাফিয়া পড়ায়, মাদ্রাসার উস্তাদ নাহমির পড়ায়, আল্লাহ মাদ্রাসার উস্তাদ কোরআন হাদিস পড়ার ফাউন্ডেশন শরহে জামি পড়াচ্ছে আল্লাহ, আল্লাহ ফিকহের কিতাব পড়াইতেছে, নুরুল ইজাহ পড়াইতেছে, আল্লাহ হেদায়া পড়াইতেছে, কুদুরি পড়াইতেছে, আল্লাহ বাইজাবি পড়াইতেছে, আল্লাহ তাফসিরের জালালাইন পড়াইতেছে, মাহমুদ মেশকাত পড়াইতেছে, দাওরায়ে হাদিসের কিতাবের ফাউন্ডেশন এখানে তৈরি হচ্ছে, মাহমুদ বুখারী পড়াইতেছে। এই পিপিলিকা বলে আল্লাহ লাইসাল্লুনা আলা মুআল্লিমিন নাস আল খায়র, এই শিক্ষককে আপনি মাফ করে দেন। তো ছাত্রকেও মাফ করার দোয়া করে, শিক্ষককেও মাফ করার দোয়া করে। এই জন্য মাদ্রাসায় আমরা যারা আছি আমরা ঠকি নেই, বিশ্বাস করেন ঠকি নেই, আল্লাহ আমাদেরকে জিতে দিচ্ছেন। এটা কিতাব আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, আপনারা জানেন। এই কিতাবে হাদিস নাম্বার পঁয়ত্রিশ হাজার একশো আটাত্তর নাম্বার হাদিস, পঁয়ত্রিশ হাজার একশো আটাত্তর নাম্বার হাদিস। এই হাদিসে আছে ইন্না মাসালাল উলামা ফিল আরদ কামাসালিন নুজুমি ফিস সামা, জমিনের মধ্যে উলামায়ে কেরামের দৃষ্টান্ত হলো আসমানের নক্ষত্রের মতো। ইহতাদা বিহা ফি জুলুমাতিল বাররি ওয়াল বাহর, আকাশের নক্ষত্রের মাধ্যমে যেমন জলে এবং স্থলে চলতে সুবিধা হয়। ফাইজান তামাসাতিন নুজুম, আকাশের নক্ষত্রগুলো যখন নিভে যায়, আউশাকা আন তাদিল্লাল হুদাত, পথিক তখন পথ পিছলে যাওয়ার আশঙ্কা আছে না নাই? হারিয়ে যাবে, কোথায় পড়ে যাবে। হাদিসের মাধ্যমে আল্লাহ নবী বুঝায় ওলামায়ে কেরাম যতদিন দুনিয়াতে থাকবে দুনিয়ার আলো আছে, সুবহানাল্লাহ, সাধারণ মানুষ সঠিক পথে চলতে পারবে। আকাশের নক্ষত্র গেলে যেমন মানুষ বিপদে পড়ার আশঙ্কা, ওলামায়ে কেরাম শূন্য হওয়া মানে এলাকার মানুষগুলা বিপদে পড়ার আশঙ্কা।
এলাকায় উলামায়ে কেরাম শূন্য হবে, তো মানুষ বিপদে পড়ার আশঙ্কা হবে। এই জন্য তো স্পষ্ট হাদিস, বুখারী শরীফের হাদিস, আশি নাম্বার হাদিস, সহিহ বুখারীর আশি নাম্বার হাদিস, কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত, আইয়ুর ফাআল ইলম, ইলম উঠে যাবে, ওয়াসবুতাল জাহ, মূর্খতা ছয় লাভ করবে, ওয়ায়ুশরাবাল খাম, মদ পান বৃদ্ধি পাবে, ওয়াজহার জিনা, ব্যভিচার ব্যাপক আকারে লাভ করবে। সহিহ মুসলিম শরীফে আপনারা পড়ছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআ, আল্লাহ ইলম একবারে উঠায় দিবেন না, ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, কিন্তু আল্লাহ আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে ইলম উঠায় দিবে। পরে কি বিপদে পড়বেন? হাত্তা ইযা লাম ইউবকি আলেমা, তখন আর মানুষ আলেম খুঁজে পাবে না, তখন ইত্তাখাযান নাসুর উসান জুহালা, এই চেয়ারে জাহেলদেরকে এনে বসায় দিবে। ফাস্তাফতাও, ফতুয়া জিজ্ঞাসা করবে, জনাব ফতুয়া দেন। জনাবের সার্টিফিকেট কি? জনাব জেনারেল লাইনে পড়াশোনা করছে কিছুদিন, জনাবে মোবাইল থেকে কোরআন হাদিস পড়েছে, এখন উনি জনগণের সামনে মুফতি, তো ফতুয়া দেন। এখন উনি ফতুয়া দেয়, ফাআফতাউ বিগাইরি ইলম, এলেম ছাড়াই ফতুয়া দিয়ে দিচ্ছে। ফাদাল্লু আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হয়, অন্যকে পথভ্রষ্ট করে। জনগণ ফতুয়া জিজ্ঞাসা করছে, আচ্ছা মা বোনরা রমজান মাসে রোজা রাখতে পারে নাই সাতটা, এই রমজানের পরে হুজুর নামাজ কাজা করবে আগে না রোজা কাজা করবে? মুফতি সাহেব চিন্তা করতেছে, নামাজ তো শ্রেষ্ঠ ইবাদত, হ্যাঁ হ্যাঁ আগে নামাজটাই কাজা করবে। জনগণকে ফতুয়া দিয়ে দিল, অথচ মা বোনদের নামাজ টোটাল মাফ। নামাজ কি টোটাল মাফ? চিন্তা মুফতি সাহেব চিন্তা করে যায়, নামাজ না রোজা, নামাজ না রোজা, ও হো হো নামাজ আগে। নামাজ তো পড়াই লাগবে না, নামাজ কি পড়া লাগবে? নামাজ তো পড়া লাগবে না, নামাজ তো মাফ মা বোনদের। আকল কি কয় বলেন তো? আকল বলে রোজা মাফ হোক, আকল কি বলে? রোজা মাফ হোক। শরীয়ত কয় নামাজ মাফ, বাস এটাই ফয়সালা। তো যাই হোক বলতেছে, আপনারা পড়ছেন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে এক মেয়ে এসে জিজ্ঞাসা, নাম মুআযাহ, দেখবেন এক মহিলা এসে জিজ্ঞাসা করছে মুআযাহ, আম্মাজান যারা রমজান মাসে রোজা রাখতে পারে নাই মেয়েরা, তারা কি করবে? আম্মাজান বললেন, হারুরিয়াতুন আন্তি, তুমি কি হারুরি গোত্রের মহিলা? মিশরের পাশে একটা গোত্র আছে হারুরি, ওই গোত্রের মানুষ কয় মা বোনরা নামাজ পড়বে রোজা রাখবে না, নাউজুবিল্লাহ। আর শরীয়ত হলো রোজা রাখবে নামাজ পড়বে না। তা আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমরা রমজান মাসে এরকম হইতো আমাদেরকে ফান্নু ও মারু বি কাযা রমাদান, আমাদেরকে রমজানের রোজা আদেশ করার, রোজা কাজা করার আদেশ করা হতো, নামাজ কাজা করার আদেশ করা হতো না। তো যাই হোক মুফতি সাহেবের সামনে বসাইলেন, ফতুয়া জিজ্ঞেস করলেন, তিনি টেনশনে বইরা নামাজের কথা বইলা দেন। তো এই যে একটা বিষয়। এরপরে মুফতি সাহেব এখানে বসার পর জিজ্ঞাসা করলেন, অজু ছাড়া মা বোনরা অজু ছাড়া কোরআন ধরা যাবে কিনা? তিনি গবেষণা চালাইলেন মুফতি সাহেব, চালানোর পর বললেন হ্যাঁ যাবে। এরপর জিজ্ঞাসা করলেন অপবিত্র অবস্থায় মা বোনরা কোরআন ধরতে পারবে কিনা? তো উনি ওই অপবিত্র অবস্থার উপরে গবেষণা করছে, কইরা কয় হ্যাঁ অজু ছাড়া যেহেতু ধরা যাবে, তো কোনো মা বোন যদি অপবিত্র অবস্থায় থাকে তাও ধরা যাবে, বলে ফেললেন।
অথচ বুখারীর হাদিসে আপনারা পাবেন আল হাইজল জুনুব লা ইয়াকরাউনাল কোরআন, হায়েজা জুনুবি নারী যারা, হায়েজা নারী আর যারা জুনুবি তারা কোরআন পড়বে না, স্পর্শ করা দূরের কথা, কোরআন পড়তেই পারবে না। তো মুফতি সাহেব কিন্তু এখানে বসে এই ফতোয়া কিন্তু দিছে, কেউ যান আমি বলবো না, আমার একটা অভ্যাস হলো আমি কারোর নাম বলি না। তো এই এই মিম্বরে বসে এই ফতোয়া দেওয়া হচ্ছে কেন? হাত্তা ইদা লাম ইউবকি আলিমা, আলেম থাকবে না, জনগণ জাহেলকে নেতা বানাবে। ফাস্তাফতাও, ফতোয়া জিজ্ঞাসা করবে, ফাআফতাও বিগাইরি ইলমিন, জ্ঞান ছাড়া ফতোয়া দিয়ে দিবে, ফাদাল্লু আদল্লু, নিজেরা পথভ্রষ্ট হবে, অন্যদেরকে পথভ্রষ্ট করবে। আর একটা হাদিস শুনি আমরা, বুখারী শরীফের উনত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বলেন, লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুল লাকা মিন আইয়াকুনা লাকা হুমুরুন নাআম। আরবের মহামূল্যবান লাল একটা উট হয়ে যাওয়া তোমার জন্য যেমন একটা মহামূল্যবান লাল উটের মালিক যদি তুমি হতে পারো তোমার কত মূল্য? হুজুর এটা তো অনেক বেশি, লাল উট তো এত বড়, এত দামি উট কেনার সামর্থ্য আমার নাই। আল্লাহ নবী কয় এটা না কিনা একজন মানুষ তোমার এলেমের মাধ্যমে, তোমার বিদ্যা, তোমার আলোতে যদি হেদায়েত পেয়ে যায়, ওই লাল উট তুমি মালিক হয়ে যাওয়া তোমার জন্য যেমন কল্যাণকর, হাজার কোটি গুণ বেশি কল্যাণকর একটা মানুষ তোমার দ্বারা হেদায়েত পেয়ে যাওয়া। হেদায়েত, নূর, আলো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলো আমার আপনার সিনার মধ্যে দিয়েছেন। এই জন্য এই আলোর মাধ্যমে মানুষকে হেদায়েতের রাস্তা দেখা। তিরমিজি শরীফের ছাব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান দাআ ইলা হুদা, আমি আপনি এই বিদ্যার মাধ্যমে যখন অন্য মানুষকে কোনো বেদাতিকে হেদায়েতের দিকে আহ্বান করব, কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ। মাদ্রাসায় যারা পড়াইতেছে, এই ওস্তাদরা যতজনকে পড়ায়, এরা যতজনকে পড়াবে, প্রত্যেকের সওয়াবের একটা অংশ প্রত্যেক উস্তাদের আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। এটা হেদায়েত, এই সত্যি কথা। ইবনে মাজার নয়শো পঁচিশ নম্বর হাদিস। এই এই আমলটা আমি সহ আমরা সবাই করবো, আমরা সবাই তালেবে এলেম, আপনারা যারা সবাই আমলটা করবেন। নবীজি কি বলছে? আল্লাহ।